আসসালামু আলাইকুম ইমরান, আসুন জেনে নেই এই গরমে আমাদের জন্য কী কী ফল উপকারী এবং এই গরমের মধ্যে আমাদের জন্য সামনে কী কী ফল অপেক্ষা করতেছে। ডাবের পানি, ডাবের জল, কচি ডাবের ভেতরকার রস। ডাব পেকে নারকেল হবার সাথে সাথে ডাবের পানি বা জল কমে যায়, আর তার জায়গায় নারকেলের শাঁস ভেতরে জমা হয়। একেবারেই কচি ডাবের ভেতরে অল্প পরিমাণে শাঁস থাকে। নিরক্ষীয় অঞ্চলে পানীয় হিসেবে ডাবের পানি অত্যন্ত জনপ্রিয়। আম এমন একটি ফল, এমন কোনো জাতি নেই যারা আম পছন্দ করে না। তাই একে সম্মান দিয়ে ফলের রাজা বলা হয়। আমের জন্মস্থান নিয়ে রয়েছে নানা তর্ক বিতর্ক। ঠিক তেমনই আমের মধ্যে কয়েক প্রকার আম রয়েছে, খেতে খুবই সুস্বাদু, যেমন ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি, হাড়িভাঙ্গা। এ ধরনের আমগুলো খেতে খুবই সুস্বাদু এবং খুবই জনপ্রিয়। কাঁঠাল হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠাল সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় রান্নায় ব্যবহৃত হয়। উভয় পাকা এবং অপরিশোধিত ফল খাওয়া হয়। কাঁঠাল হলো বাংলাদেশ ও শ্রীলঙ্কার জাতীয় ফল এবং ভারতের কেরালা ও তামিলনাড়ুর রাজ্য ফল। কাঁঠাল এক প্রকারের হলুদ রঙের সুমিষ্ট গ্রীষ্মকালীন ফল। এটি বাংলাদেশের জাতীয় ফল হিসেবে সরকারিভাবে নির্ধারিত। বাংলাদেশের সর্বত্র কাঁঠাল গাছ পরিদৃষ্ট হয়। কাঁচা কাঁঠালকে বলা হয়। কাঁঠাল গাছের কাঠ আসবাবপত্র তৈরির জন্য সমাদৃত। কাঁঠাল পাতা বিভিন্ন প্রাণীর পছন্দের খাদ্য। তুলনামূলকভাবে বিশালাকার এই ফলের বহির্ভাগ পুরু এবং অন্যদিকে অন্তর্ভাগে একটি কাণ্ড ঘিরে থাকে অসংখ্য রসালো কোয়া কোষ। কাঁঠাল আমাদের দেশে অনেকের কাছে খুব প্রিয় একটি ফল, আবার অনেকেই পছন্দ করেন না। আর কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ শক্তি, তাই গ্রামের প্রায় বাড়িতেই দেখা যায় প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ।
একদিকে তো আমার বাড়িতে আমরা ক্যামেরা নিয়ে তিন নদী ভাঙ ওখানে আর দেখছি আর কি দেইনি পানি বাড়ি বাদল বাদল ক্যামেরা করতে গেলি সব দূরে দূরে দিছে না আমার কিছু না আমি শিখব।